গোপন সূত্রে খবর পেয়ে দুই নাবালিকার বিয়ে বন্ধ হলো kaliyaganj এ। পুরসভার পনেরো নম্বর ওয়ার্ডের ডাকবাংলা রোড সংলগ্ন রেল কলোনি ও ঠেলাপট্টি এলাকায় দুই নাবালিকার বিয়ে হওয়ার কথা ছিল সোমবার, অথচ তার আগেই দুই নাবালিকার বিয়ে আটকে দেওয়া হয়। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন পুর চেয়ারম্যান রামনিবাস সাহা। কেন বিয়ে বন্ধ করে দেওয়া হলো তা পুলিশ প্রশাসনের তরফে বোঝানো হয় দুই নাবালিকার বাড়ির লোকেদের। তাদের কর্ণজোড়ার চাইল্ড লাইনের অফিসে যাওয়ার নির্দেশও দেওয়া হয়। উল্লেখ্য, মেয়েদের আঠেরো বছর না হওয়া পর্যন্ত বিয়ে দেওয়া আইনের চোখে অপরাধ, সেটিকে মান্যতা দিয়ে আপাতত বিয়ে বন্ধ হলো দুই নাবালিকার।
হ্যাঁ, আমি শুনলাম, আমি তো আগে জানতাম না। খবর পাওয়া মাত্র আমি নিজেও গেছিলাম। পুলিশ প্রশাসন অলরেডি চলে আসছে। আসার পর দেখলাম যে হ্যাঁ, একটা মেয়ের দু মাস বাকি আছে, এক মেয়ে একটা মেয়ের ছয় সাত মাস বাকি আছে। সে হিসাবে ওটা তো আইনের ব্যাপার টোটাল, এটা চেয়ারম্যান কারো আমাদের কারো কিছু করার থাকে না। তার জন্য বিয়েটা একবার স্থগিত করা হয়েছে। আঠেরো বছর পূর্ণ হলে ওনাদেরই আবার ঠিক টাইমে বিয়ে হবে।